হৃদরোগের চিকিৎসায় অ্যাঞ্জিওপ্লাস্টি বা হার্টে রিং লাগানো, আমরা এই কথাটি প্রায় সময় শুনে থাকি এবং অনেকে ভয় পেয়ে থাকি যে হার্টে আবার রিং লাগানো হবে, রিং যদি লাগানো হয় সেই রিং কি লড়ে যাবে কিনা, ঠিকমতো আমি চলতে পারবো কিনা, আগের মতো কাজ করতে পারবো কিনা, এই ধরনের অনেক সংখ্যা নিয়ে মানুষ কিন্তু আছেন। সুতরাং আমরা যদি একটু জানি যে হার্টের অ্যাঞ্জিওপ্লাস্টি বা হার্টের রিং লাগানো সম্পর্কে আমাদের কিছুটা জানা প্রয়োজন। হার্টের ব্লকজনিত হৃদরোগ আমরা জানি, যার সবচেয়ে খারাপ দিক হচ্ছে যে হার্ট অ্যাটাক হওয়া, এবং হার্ট অ্যাটাক হলে আমরা দেখি অধিকাংশ মানুষই মৃত্যুবরণ করেন এবং যারা বেঁচে থাকেন পরবর্তীতে তাদেরকে আমরা অ্যানজিওগ্রাম করার জন্য বলি, এবং যাদের রক্তনালী ব্লকজনিত হৃদরোগ থাকে তাদের ক্ষেত্রে আমরা অ্যানজিওগ্রাম করতে বলি। অ্যানজিওগ্রাম করার পর যদি ব্লক পাওয়া যায়, আমরা দেখি যে হার্টের রক্তনালীতে যদি সত্তর পার্সেন্ট বা তার বেশি যদি ব্লক থাকে, বা মেন রক্তনালীর শুরুতেই যদি ফিফটি পার্সেন্ট বা তার বেশি যদি ব্লক থাকে, অথবা এফএফআর আইবাস করে যদি আমরা দেখি যে না ব্লকটা সিগনিফিক্যান্ট, খুব ইম্পর্টেন্ট, সেই ক্ষেত্রে আমরা হার্টের রক্তনালীতে রিং বা অ্যাঞ্জিওপ্লাস্টি করার জন্য আমরা বলি। অনেক সময় যে রিংটা লাগানো হয় মেডিকেলি তাকে স্ট্যান্ড বলা হয়, এবং যে স্ট্যান্ড বর্তমানে পাওয়া যায় সেগুলো হচ্ছে ড্রাগ কোটেড স্ট্যান্ড, এবং আমাদের দেশে সব ভালো মানের এবং রিং আমাদের দেশে অ্যাভেলেবেল। সুতরাং যদি কোনো রোগীর হার্টের ব্লকজনিত হৃদরোগ থাকে এবং তার অ্যানজিওগ্রাম করার পর ডাক্তার যদি তাকে রিং লাগানোর জন্য বলেন বা স্ট্যান্ড লাগানোর জন্য বলা হয়, সেই ক্ষেত্রে অবশ্যই অ্যাঞ্জিওপ্লাস্টি বা রিং লাগানো উচিত, কারণ এর মাধ্যমে হচ্ছে কি বুকের ব্যথা থেকে নিরাময় করা সম্ভব, তার হচ্ছে দীর্ঘ মানে মৃত্যু ঝুঁকি থেকে রক্ষা পাবেন, হার্টের ফাংশনাল ক্যাপাসিটি কমে যাওয়া থেকে রোগী রক্ষা পাবেন। সুতরাং অ্যাঞ্জিওপ্লাস্টি বা হার্টে রিং লাগানো হচ্ছে একটি চিকিৎসা পদ্ধতি, যার মাধ্যমে হার্টের রক্তনালী ব্লকজনিত হৃদরোগ যাদের থাকে তাদের ক্ষেত্রে হার্টের রক্তনালীতে যে ব্লক থাকে সেই ব্লকটি সারানো হয় এবং এর মাধ্যমে রোগী সুস্থ থাকেন এবং ভালো থাকেন। অনেক সময় দেখা যাচ্ছে যে অ্যাঞ্জিওপ্লাস্টি না বাইপাস অপারেশন কোনটা আমরা করব সেটা নিয়ে অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে থাকেন। সাধারণত দেখা যায় যে এর জন্য গাইডলাইন নির্ধারিত করা থাকে, American College of Cardiology and European Heart Association যে গাইডলাইন থাকে সেই গাইডলাইনের ডিরেকশন অনুযায়ী ডাক্তাররা সাধারণত রোগীদের জন্য অ্যাঞ্জিওপ্লাস্টি বা রিং লাগানোর জন্য প্রেসক্রাইব করে থাকেন। আর কোনো রোগীর যদি রিং লাগানোর জন্য তার প্রযোজ্য হয় বা উপযুক্ত থাকে সেই ক্ষেত্রে তার হার্টে রিং লাগানোই উচিত। আর যাদের ক্ষেত্রে বাইপাস করার জন্য বলা হয় সেই ক্ষেত্রে বাইপাসই করা উচিত। যখন আপনার হার্টে কখনো রিং লাগানো হবে সেক্ষেত্রে অবশ্যই কিছু নিয়মকানুন আপনাকে মেনে চলতে হবে। ডাক্তারের প্রেসক্রিপশনের জন্য নিয়মিত ওষুধ খাবেন, অন্যান্য যে নিয়মগুলো উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা, ডায়াবেটিস এবং রক্তের কোলেস্টেরলের মাত্রা স্বাভাবিক রাখা, ধূমপান থেকে দূরে রাখা দূরে থাকা, দৈনিক তিরিশ মিনিট করে হাঁটা এবং হার্ট হেলদি খাবার খাওয়া খাওয়া, লাইফ স্টাইলের যে পরিবর্তন আনা দরকার এই পরিবর্তন আনার মাধ্যমে যার ক্ষেত্রে অ্যাঞ্জিওপ্লাস্টি করা হয় তিনি দীর্ঘদিন সুস্থ থাকতে পারবেন। ধন্যবাদ সবাই।